বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে সে দেখি সাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জামবট কাঁঠালের হিজলের অসুখের করে আছে চোখ ফনি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙ্গা থেকে না সে কবে চাঁদ চম্প এমনই হিজল বট্টমলের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙ্গুড়ের জেলায় ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশ্রীর জ্যোৎসনা যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অস্বথ বট দেখেছিল হাই শ্যামার নরম গান শুলেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্চনার মতো যখন সে এসেছিল ইন্দ্রের সবাই বাংলার নদী ভাট ভঙ্গুরের মতো আর কেঁদেছিল প্রায়